অসাধারণ অসাধারণ। এই গরমে আর এই ঠান্ডা লস্যি, উফ, আর এই অ্যাম্বিয়েন্স অসাধারণ অসাধারণ, মন জুড়িয়ে গেল।
কৌশিকদা, কেমন লাগছে জায়গাটা?
অসাধারণ জায়গা, এটা কেটে দে, নতুন ভিডিও হবে এটা।
কন্টিনিউ কর তো ভাই, কন্টিনিউ কর।
অপূর্ব অপূর্ব, দারুণ দারুণ। ছোট্ট ভাইটি কত সুন্দর সাইকেল চালাচ্ছে দেখুন। সবাই মিলে ওই জন্য একটা লাইক হয়ে যাক।
ভাই, তোর নাম কি ভাই? হ্যাঁ,
বাড়ি, বাহ, বাড়ি
বাড়ি বাবু।
বাহ, Royal journey with Kaushik, Royal journey with Kaushik,
क्या?
Royal journey.
with Kaushik.
Journey with Kaushik.
হ্যাঁ, লাইক হয়ে যাবে একটা। ওকে, টাটা।
টাটা।
এই গরমে আর থাকতে পারলাম না, বিশ্বাস করুন যা গরম, বাধ্য হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা এখন রয়েছি কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে এসেছি। আমরা একটা বুদ্ধি করলাম যে এই গরমে ঘরের মধ্যে না থেকে সোজা ন্যাচারাল একটা বিউটির মধ্যে যাই, ন্যাচারাল হাওয়া, আর সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে।
ন্যাচারাল।
আমি আছি, আমার সঙ্গে আছে সংগ্রাম।
হাই,
আমরা এখন বেরিয়ে পড়েছি কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে। আমরা এখন আছি কয়রাপুর খালের ঠিক একটু আগে।
একটু আগে
আর এই যে আপনার সিনারিটা খালি দেখুন, সিনটা দেখুন, ন্যাচারাল বিউটি।
এটা ন্যাচারাল হাওয়া, দারুণ হাওয়া, মানে ঘরের থেকে তো আমি মনে করি অনেক ফার বেটার।
বল ভাই।
সানডে দিন, আজকে ছুটি সবার, আমি মনে করি বিকালবেলা টাইমটা এখানে এসে কেউ যদি সময় পাস করে, জায়গাটা অনেক অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
এসে কেউ একটু ঘুরে যেতে পারবে, খুব একটা দূর না, শ্যামনগর স্টেশন থেকে অনেকটাই কাছে। তো এখানে এসে আপনারা একটু ঘুরে যেতে পারেন, একবার ন্যাচারাল জায়গাটা দেখিয়ে দিন। ফোন ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি আমরা।
মানে কি ভালো লাগবে না, কি ভালো লাগবে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর সবুজে সবুজ।
কন্টিনিউয়াস হাওয়া।
একদিকে আপনি হোটেল পাবেন, মোটেল পাবেন, বিভিন্ন উন্নয়নে যেমন কাজ চলছে, তার সঙ্গে রয়েছে সবুজ এই প্রকৃতি। অসাধারণ, অসাধারণ, মন ভরে যাবে। যেমন হাওয়া দিচ্ছে সেরকম এর সবুজ রূপ। আহা হা হা, কি হাওয়া, অসাধারণ হাওয়া। Thank god, thank god, এই প্রকৃতির এই সিন, thank god. আমরা এখন যাচ্ছি কয়লাপুরের কাছে মা শেরাবালি মন্দির।
চোখ থেকে জল বেরিয়ে গেছে।